পরিবেশে শীতে অন্যরকম এক রূপ নিয়েছে। চারিদিকে কুয়াশার হাতছানি আর কুয়াশা পড়ছে টুপ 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 শব্দে। আমরা এখন বর্তমানে আছি chittagong এর অত্যন্ত সুন্দর, অত্যন্ত মনোরম, অত্যন্ত প্রকৃতিময় একটি জায়গা, সেটি হচ্ছে ফটিকছড়ির হেয়াকো রাবার বাগান এবং হেয়াকো সেলফি রুট যেটি রয়েছে নারায়ণহাটের ওই দিক দিয়ে যাচ্ছি আমরা বর্তমানে। বর্তমানে আমরা রয়েছি ফকিরাচান এলাকায়। খুব সুন্দর নিরিবিলি মনোরম পরিবেশ আপনি এখানে দেখতে পাবেন। বিশেষ করে কুয়াশাচ্ছন্ন এই দিনে কুয়াশার যে টুপ টুপ শব্দ সেটি দেখতে আপনি মনোরমিত হয়ে যাবেন একদম। সুন্দর একটি ব্রিজ সামনে আমাদেরকে স্বাগতম করছে। এই ব্রিজটি অত্যন্ত সুন্দরভাবে সুচালুভাবে লম্বালম্বিভাবে সাজানো হয়েছে। আমরা দেখছি এই ব্রিজটি খুব সুন্দর, চারিদিকে খুব সুচালুভাবে সাজানো হয়েছে এবং অনেকগুলো এখানে লেখা রয়েছে, খুব সুন্দর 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 লেখা রয়েছে। আমরা সেগুলো দেখে দেখে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আজকের দিনটি হচ্ছে মূলত শীতের একটি সকাল অথবা শীতের একটি দিন। আমরা আমরা এলাকার ছোটো ভাই, বড় ভাই এবং পরিচিতরা মিলে সামনে একটি ট্যুরময় দিচ্ছি আর কি। ট্যুরময় বলতে ঘোরার জন্য। আজকে হচ্ছে ফ্রাইডে, ফ্রাইডে একটু ঘুরবো ফিরবো বন্ধুদের সাথে, এই এতটুকু, এর চেয়ে বেশি কিছু না। আজকের দিনটি আমরা আপনাদের সাথে শেয়ার করব। দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেরা খুব চমৎকারভাবে স্কেটিং করছে। আমরা এখনো কিন্তু দেখি নাই, ওরা কিন্তু এগুলা করছে, এখানে শিখছে আর কি। সুন্দর আসলে, ডেফিনেটলি এটা অবশ্যই অ্যাপ্রিসিয়েট। গ্রামের ছেলেরা শিখুক, জানুক, তথ্য প্রযুক্তির ব্যবহার এবং বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসের ব্যবহার, বিভিন্ন স্পোর্টের সাথে যোগাযোগ হোক, এগুলোই তো আসলে একজন মানুষকে সামনের দিকে অগ্রসর হতে এবং সামনের পৃথিবীকে দেখতে কিন্তু ভূমিকা রাখে। নারায়ণহাট বাজারের কাছাকাছি রয়েছে আমরা। খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, তবে হাওয়াটা <laughs> খুব শীতল। নারায়ণহাট বালিকা উচ্চ বিদ্যালয় এবং এটি হচ্ছে নারায়ণহাট বাজার। আমরা বাজারের পাশ দিয়ে যেটি রুট চলে গিয়েছে সেটি দিয়ে যাব না, আমরা ডান পাশ দিয়ে যেটি রুট চলে গিয়েছে বাম পাশ দিয়ে সেটি ধরে আমরা হিয়াকুর দিকে যাচ্ছি। এটি হচ্ছে নারায়ণ নারায়ণহাট বাজার। আমার কিন্তু আপনারা জানেন গত শীতে, গত মাসে আমরা একটা ট্যুর করেছিলাম সিলেটে। সেই সিলেটে ট্যুরটা করার পর আমার কিন্তু সর্দি কাশি হয়েছে।